আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
If they think I'm a monster, I'll give them a monster.
আশা করি সবাই ভালো আছো। দুই হাজার ছাব্বিশ সালে তোমাদেরকে Happy new year. তো গেরিনা আমাদের মাঝে নতুন কিছু ইভেন্ট দিয়েছে, সেটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করবো। কেউ ভিডিওটাকে skip না করে পুরোপুরি দেখবে আর চ্যানেলটাকে subscribe করবে।
If they think I'm a monster, I'll give them a monster.
তো গেরিনা আমাদের ইভেন্টে যা যা দিয়েছে তা নিয়ে বিস্তারিত আজকে সব জানাবো তোমাদেরকে। প্রথমত তোমাদের দেখিয়ে দিই, এখানে ম্যাজিক কিউবের কিছু ছোট টুকরা দেওয়া হচ্ছে। আর এখানে তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে শর্টগান আবার ব্যাক চলে আসছে ইনকিউবেটার। তো এখানে আমার থেকে একটা ম্যাজিক কিউব আছে, এই জন্য আমি একটা বান্ডিল নেব। তো ম্যাজিক কিউব বান্ডিলের মধ্যে যা যা ইভেন্ট এসেছে তোমাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে ব্রেক ডান্সারটা আমার থেকে খুব ভালো লেগেছে, এই জন্য আমি ব্রেক ডান্সারটা পারচেস করে নেব। তোমার যে যেটা ভালো লাগে সেটাই নিতে পারো। তো আমি ব্রেক ডান্সারটাকে নিয়ে নিলাম, এটা আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এটা বাংলাদেশ সার্ভারেও আসবে, তো তোমরা যার যার পছন্দে, তোমাদের কোনটা পছন্দ তোমরা কমেন্টে জানিয়ে দিও। আমার কাছে তো ব্রেক ডান্সারই খুব ভালো লাগে, এই জন্য আমি ব্রেক ডান্সার বান্ডিলটাকে পরাবো। তো ব্রেক ডান্সার বান্ডিলটা আমার কাছে বিশেষ করে খুবই বেশি ভালো লাগে, এই জন্য আমি ব্রেক ডান্সারটাকে নিলাম। তোমাদের যদি ব্লু শেড বান্ডিল পছন্দ হয় তাহলে ব্লু শেড, আর যদি জোকার বান্ডিল পছন্দ হয় তো জোকার বান্ডিল নেবে। তোমাদের মানে যার যেটা পছন্দ সেটাই নিও। তো এখানে আমি ব্রেক ডান্সার বান্ডিলটাকে পরিয়ে নিয়েছি। তো আমার তো খুব ভালো লাগতেছে ব্রেক ডান্সার বান্ডিলটা। আমি এই জিনিসটার আশা অনেক দিন ধরে করেছি। বাংলাদেশ সার্ভারে ওইটা আসবে, সম্ভবত বাংলাদেশ সার্ভারে আসবে সাত থেকে পাঁচ তারিখ, এই সময়ের ভিতরে এসে পড়বে।
If they think I'm a monster, I'll give them a monster.
তো তোমরা যাদের পছন্দ এটা তোমরা নিয়ে নিও।
I should have finished those deep fried chicken wings from last night.
তো finally এখন স্টোরে তোমাদেরকে দেখাবো Garena কী কী ইভেন্ট দিয়েছে তোমাদের জন্য। তো এখানে এখানে যেটা মনে হইতাছে, এখানে ইমোট দিছি কয়েকটা, এ সিক্স সেভেন ইমোট, আরও এটা এই ইমোটটাও আমার তো ভালো লাগতেছে না ঠিক মতন, মানে ইমোটগুলোর কথা বাদই দিলাম, গেরিনা সব ফক্তা ইমোট দিয়ে দেয়। তো লাভের ইমোট আমার তো আগের থেকে আছে, এই জন্য লাভের ইমোটটা নেওয়া যাবে না। তো সিক্স সেভেন ইমোটটা পারচেস করে নিলাম, আর এখান থেকে এই বক্সটা পারচেস করে নিতে হবে। অন্য সব আইটেম ভালো না, কিন্তু এই বক্সটাই খুব ভালো, এই জন্য বক্সটাকে পারচেস করে নিলাম। তো এখন আমার তো ডায়মন্ড নেই, এই জন্য এটা বাইর করবো না। কিন্তু তোমাদের যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হলো এই শর্টগান ইনকিউবেটর, এটা বাংলাদেশ সার্ভারে আসবে আট তারিখে। এটার অফিসিয়াল ব্যানার এসে পড়েছে, কনফার্মলি আমরা বলে দিচ্ছি এটা বাংলাদেশ সার্ভারে আট তারিখে আসবে। আর এখান থেকে তোমাদের বেশি ডায়মন্ড লাগবে না বের করতে, তবুও কম ডায়মন্ডে তোমরা বের করতে পারবে। আর এখানে একটা ইমোট দেখতে পারতেছি আর গ্লোয়াল স্কিন, এসব আগের থেকে এইগুলো বাংলাদেশ সার্ভারে আসা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট। কিন্তু এই ইভো বান্ডিলটা তো এসে পড়েছে, তোমরা সবাই জানো, ইভো গানটাও আসছে আপাতত।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
তো আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকবে।